আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আপনাদের দেখাবো কিভাবে সহজে ফেসবুক, টিকটক এবং ইউটিউব থেকে ভিডিও ডাউনলোড করবেন ওয়াটারমার্ক ছাড়াই। আমরা অনেকেই বিভিন্ন সাইট ব্যবহার করে ভিডিও ডাউনলোড করি, কিন্তু বেশিরভাগ সময় ভিডিওর উপর বিরক্তিকর ওয়াটারমার্ক থেকে যায়। আজ আমরা আপনাদের এমন একটি অসাধারণ অ্যাপ এবং সাইটের সাথে পরিচয় করিয়ে দিব, যা দিয়ে ফেসবুক, ইউটিউব এবং টিকটকের ভিডিও একদম ফ্রেশ, ক্লিয়ার, ওয়াটারমার্ক মুক্ত অডিও অথবা ভিডিও ডাউনলোড করতে পারবেন। তাই পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। এই জন্য ফেসবুক, টিকটক এবং ইউটিউবের যে ভিডিওটা পছন্দ হয় ওই ভিডিওটার লিঙ্ক কপি করতে হবে, যা অনেকেই জানেন না। তাদেরকে বলবো আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে ভিডিও লিঙ্ক কপি করতে হয়। নাম্বার 1, ফেসবুক থেকে কিভাবে ভিডিও ডাউনলোড দিবেন। এই জন্য ফেসবুক অ্যাপটা ওপেন করে ভিডিও অপশনে যাবেন। উদাহরণস্বরূপ আমি এই ভিডিওটার লিঙ্কটা কপি করব। এই জন্য এই শেয়ার অপশনে ক্লিক করে কপি লিঙ্ক এটার উপরে ক্লিক করবেন, বাস আপনার ভিডিও লিঙ্ক কপি হয়ে যাবে। দেন ভিডিও লিঙ্কটা কপি করার পরে গুগল প্লে স্টোর অ্যাপটা ওপেন করে সার্চ বারে সার্চ দিবেন SS video. Search দেওয়ার পর প্রথম যে অ্যাপটা আসছে এটা ডাউনলোড করে নেবেন। দেন ডাউনলোড করার পর অ্যাপটা ওপেন করে নেবেন। অ্যাপটা ওপেন করার পর পেস্ট ভিডিও লিঙ্ক here এই অপশনটাই ফেসবুক থেকে যে ভিডিও লিঙ্কটা কপি করে আনা হয়েছিল এটা পেস্ট করে দিবেন। দেন পেস্ট করার পর এই ডাউনলোড অপশনটায় ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর ভিডিওর কোয়ালিটি সিলেক্ট করার জন্য বলবে। এখান থেকে আপনি যে কোয়ালিটির ভিডিও ডাউনলোড করতে চান ওই কোয়ালিটি সিলেক্ট করে দিবেন। দেন আমি HD quality select করে দিলাম। অতঃপর এই ডাউনলোড অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে আপনার ভিডিও ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। এভাবেই আপনারা ফেসবুক থেকে শর্ট এবং লং ভিডিও আনলিমিটেড ডাউনলোড করতে পারবেন। নাম্বার 2, টিকটক ভিডিও কিভাবে ডাউনলোড করবেন। এই জন্য টিকটক অ্যাপটা ওপেন করে আপনার যে ভিডিওটা পছন্দ হয় ওই ভিডিও শেয়ার অপশনে ক্লিক দিবেন। ক্লিক করার পর কপি লিঙ্ক এই অপশনটাই ক্লিক করে লিঙ্কটা কপি করে নেবেন। অতঃপর ফেসবুক ভিডিও যেভাবে ডাউনলোড করা দেখানো হয়েছিল ঠিক ওইভাবেই টিকটক ভিডিও ডাউনলোড করে নেবেন। তো অনেকেই আছেন যারা মোবাইলে কোনো অ্যাপ ডাউনলোড করতে চান না, তারা গুগল ক্রোম ব্রাউজার অ্যাপটা ওপেন করবেন। অতঃপর আপনি যদি ইউটিউব ভিডিও ডাউনলোড করতে চান তাহলে সার্চ বারে সার্চ দিবেন SS YouTube, অথবা যদি ফেসবুক ভিডিও ডাউনলোড করতে চান তাহলে সার্চ বারে সার্চ দিবেন SS ফেসবুক। এইভাবে যদি ইনস্টাগ্রাম অথবা টিকটক ভিডিও ডাউনলোড করতে চান তাহলে SS টিকটক অথবা SS Instagram লিখে সার্চ দিবেন। উদাহরণস্বরূপ আপনাদের দেখানোর সাথে আমি একটি ইউটিউব ভিডিও ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি। এই জন্য ইউটিউব অ্যাপটা ওপেন করে নেবেন। অতঃপর আপনাদের দেখানোর সাথে আমি একটি ভিডিও লিঙ্ক কপি করে নিচ্ছি। এই জন্য এই শেয়ার অপশনে ক্লিক করে কপি লিঙ্ক এই অপশনটায় ক্লিক করে লিঙ্কটা কপি করে নিব। এরপর গুগল ক্রোম ব্রাউজার অ্যাপটা ওপেন করে সার্চ বারে সার্চ দিব SS YouTube. Search দেওয়ার পর প্রথম যে ওয়েবসাইটটা আসছে এটার উপরে ক্লিক করে ওয়েবসাইটটা ওপেন করে নেবেন। অতঃপর এই খালি ঘরে ইউটিউব ভিডিও লিঙ্কটা পেস্ট করে দিবেন। এরপর এই অপশনটায় ক্লিক করে গেট লিঙ্ক এই অপশনটায় ক্লিক করবেন। অতঃপর এই ডাউনলোড অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার ভিডিও ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। তো ঠিক এইভাবেই ফেসবুক, টিকটক, ইউটিউব এবং ইনস্টাগ্রামে শর্ট এবং লং ভিডিও ডাউনলোড করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে নিশ্চয়ই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।